অঘটন অঘটন, সদ্য টি টোয়েন্টি চ্যাম্পিয়ন দল ইন্ডিয়াকে কেমন করে হারালো জিম্বাবুয়ে, লজ্জায় নাক কাটা গেল রোহিত শর্মা বিরাট কোহলিদের। শেষ মুহূর্তের নাটকীয়তায় এ কেমন করে হারল ভারত। সদ্য টি টোয়েন্টি বিশ্বকাপে রাজার মতো চ্যাম্পিয়ন ভারত, তবে সেই রেস কাটতে না কাটতেই জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ। তবে সবথেকে বড় বিষয়, টি টোয়েন্টি বিশ্বকাপ যারা জিতিয়েছিলেন, এই জিম্বাবুয়ের সিরিজের স্কোয়াডে নেই কোনো ভারতীয় ক্রিকেটার। নতুন সদ্য দল, যেখানে ভারতের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমে জিম্বাবুয়ের ছিল ব্যাটিং বিপর্যয়ের গল্প। রবি বিষ্ণুদের বোলিং তোপে ভারতকে একশো ষোলো রানে লক্ষ্য ছুড়ে দিয়েছিল জিম্বাবুয়ে। ছোট লক্ষ্য, হয়তো ভেবেছিল ভারত একপাশেভাবে ম্যাচটি জিতবে, কিন্তু সেটা হলো না। জিম্বাবুয়েদের বোলিং তোপে অভিষেক শর্মা, শুভমান গিল, ঋতুরাজ গায়কোয়াড় সহ ছিয়াশি রানে নয় উইকেট হারিয়ে ফেলে ইন্ডিয়া। তবে নবম উইকেট জুটিতে, অর্থাৎ শেষ উইকেট জুটিতে একাই লড়াই চালাচ্ছিলেন washington সুন্দর, যার ফলে শেষ দশ বলে ইন্ডিয়ার জয়ের জন্য প্রয়োজন ছিল সতেরো রান। ম্যাচ চলে গেল শেষ ওভারে। তবে শেষ মুহূর্তের নাটকীয়তায় শেষ রক্ষা হয়নি চ্যাম্পিয়ন ভারতের। শেষ ওভারের নাটকীয়তায় জিম্বাবুয়ের কাছে তেরো রানে পরাজয় বরণ করে ভারত।